প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মার্কেট আসলে একটু হতাশই করেছে, ছয় দশমিক তিন চার পয়েন্ট হারিয়ে সূচকের অবস্থান পাঁচ হাজার একশো পনেরো দশমিক আট আটে। টাকার অঙ্কে আজকে লেনদেন হয়েছে পাঁচশো চুয়াল্লিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। আর আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র একশো পঁচিশটির, দর কমেছে দুইশো সাতটির এবং দর অপরিবর্তিত আছে ষাটটির। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সূচক নিয়ে এবং মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী যে সকল স্টক বাই সিগন্যাল দিয়েছে সেই স্টকের তালিকাটা দেখাবো এবং সেখান থেকে র্যান্ডমলি চারটা পাঁচটা স্টকের আমি আলোচনা করব যেগুলি ক্যাটাগরির দিক থেকে ভালো। তাহলে এ এবং বি ক্যাটাগরির স্টকই আমার আলোচনায় স্থান পাবে। আজকে গেইনারের তালিকাটা যদি আমরা দেখি, এক নম্বরে উঠে এসেছে টেক্সটাইল, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং, তিন নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর। এবং টার্নওভারের তালিকাটা যদি দেখি, সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে যে তালিকায় সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তারপরে পেপার অ্যান্ড প্রিন্টিং, তারপরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। আজকে বেশ কিছু স্টক সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। কিছু জেড ক্যাটাগরির স্টক আছে, কিছু এ ক্যাটাগরির স্টক আছে, বি ক্যাটাগরির কোনো স্টক তো আজকে সার্কিট টাচ করে প্রাইস ধরে রাখতে পারেনি। সূচক কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি, সূচকের যে অবস্থান সেটা মুভিং এভারেজের ভ্যালুর উপরে অবস্থান করছে, অর্থাৎ মুভিং এভারেজের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো দশ পয়েন্ট আট আর সূচকের অবস্থান পাঁচ হাজার একশো পনেরো পয়েন্ট নয়। আজকে বেশি, গত দিনের থেকে বেশি টার্নওভার পেলেও মার্কেটের যে একটাই ভালো দিক আজকে সেটা হচ্ছে যে মুভিং এভারেজের ভ্যালু ভেঙে সূচক নিচে নেমে আসেনি। এটাই, এটুকুই আশা আগামী দিনে সূচক পজিটিভ থাকার। তবে এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, এই ক্যান্ডেলটা যদি এখানে ক্রিয়েট না হয়ে আরও একটু নিচে অর্থাৎ পাঁচ হাজার আশি পঁচাশি এইদিকে ক্রিয়েট হতো, অর্থাৎ এই ক্যান্ডেলটা যেখানে ক্রিয়েট হয়েছে গত আঠাশ তারিখে সেখানে হতো, তাহলে খুব জোর দিয়েই বলা যেত যে পরবর্তী দিনে মার্কেট পজিটিভ থাকবে। কিন্তু আজকে যেখানে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটা কিন্তু একটা প্রফিট টেকিংয়ের একটা জায়গা ছিল। তার মানে আপনারা দেখেন যে দুই দিন সূচক পজিটিভ ছিল, তারপরে আজকে সূচক সারাদিনই পজিটিভ ছিল এবং শেষে এসে নেগেটিভ হয়ে গেছে এবং এখানে একটা প্রফিট টেকিং হয়েছে দিনের প্রথম ভাগে এবং শেষ দিকে সেল প্রেসারে মার্কেট কমে গেছে এবং বায়াররা সেই সেই সেল প্রেসারটা নিতে পারেনি এবং সূচক নেগেটিভ হয়েছে, ক্যান্ডেল বেয়ারিশ হয়েছে। তবে ক্যান্ডেলের অবস্থান যে খুব রিস্কি একটা জায়গায় তা কিন্তু না, একটা আপট্রেন্ডের মাঝামাঝি একটা জায়গায়। আমি এর আগে বারবার আপনাদেরকে বলেছি, আজকে আবারও বলি যে মোটা দাগে পাঁচ হাজার একশো আশি উপরে আর নিচে হচ্ছে পাঁচ হাজার ত্রিশ। যতদিন সূচক এই দুইটা এরিয়া অর্থাৎ পাঁচ হাজার আশির উপরে না যাবে ততদিন ভালো কিছু আসা নাই এবং পাঁচ হাজার ত্রিশের নিচে না নামবে ততদিন খারাপ কিছু মার্কেটে ঘটবে না।
তাহলে এখন যেটা হয়েছে, এখান থেকে কালকে যদি মুভিং এভারেজের ভ্যালুর নিচে ক্লোজিং হয় সেটা মার্কেটের জন্য খারাপ হবে। কিন্তু আজকের এই ক্যান্ডেলটা যদি আমরা একটু দেখি যে মুভিং মুভিং এভারেজের নিচে আগামীকাল আসবে কিনা, এই ক্যান্ডেলের নিচে ছোট্ট একটা উইক আছে আর কি, মার্কেট যেখানে লো ক্রিয়েট করেছিল পাঁচ হাজার একশো চোদ্দ দশমিক এক আর মার্কেটের ক্লোজিং পাঁচ হাজার একশো পনেরো দশমিক নয়। এই যে সামান্য একটু সাপোর্ট নিয়েছে, এটুকুই মার্কেটের ভরসা, আশা। এবং মুভিং এভারেজের ভ্যালুর নিচে মার্কেট আজকে যায়নি, ক্যান্ডেলটার বডি ছোট হয়েছে। এই তিনটা জিনিসই আমি এখানে আশা দেখছি যে ক্যান্ডেলের নিচে যে সামান্য একটু উইক আছে সেটা, এবং মুভিং এভারেজের ভ্যালুর নিচে যায়নি সেটা, এবং যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এই ক্যান্ডেলের বডিটা যে ছোট, এই জায়গাটাই হচ্ছে আগামীকাল মার্কেট পজিটিভ থাকার আশা। আগামী শুক্রবার রাত নয়টা থেকে আমার একটা ট্রেনিং কোর্স চালু হবে, আপনারা যদি চান তাহলে শিখতে পারেন। আর ট্রেনিংয়ে যে বিষয়গুলি শেখানো হয় সেটা আমাদের মার্কেটের সাথে তার প্রতিফলন প্র্যাকটিক্যালি দেখানো হয় এবং তার মিলটা দেখানো হয়, তাহলে বোঝা যায় যে মার্কেটে আসলে অ্যানালাইসিস কাজ করে এবং অ্যানালাইসিস জানলে একটা স্টক কেনার জায়গা খুঁজে পাওয়া যায় এবং সেল দেওয়ার জায়গাটাও বের করা যায়। যারা বড় বড় পোর্টফোলিওর অধিকারী তারা কিন্তু অ্যানালাইসিস ছাড়া কোনো স্টকই কিনে না। আপনারা হয়তো ভাবতে পারেন তারা অ্যানালাইসিস জানে না, হুইমজিক্যালি টেনে উপরে নিয়ে যায় একটা স্টক আবার ফেলে দেয়, আসলে কিন্তু সেরকম না। তারা দীর্ঘদিন একটা স্টক নার্সিং করে, অ্যানালাইসিস দিয়েই নার্সিং করে, তারপরে আস্তে আস্তে সেটাকে গেম করে, তারপরে তারা বের হয়ে যায়। আজকে মুভিং এভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু, এইটা অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে ছাব্বিশটি স্টক। আমি যদি নামগুলো শুধু একটু বলে যাই তাহলে দেখেন আমরা টেক, আনলিমা yarn, A O L, A O P L C, Apex food, Apex pin, Asiatic lab, Aziz pipe, B D lamp, B D Thai, BRAC bank, C V O, First finance, Intraco, Meghna life, Midland bank, Monno A G M L, N C C bank, Phoenix finance, Popular life, First mutual fund, Prime Tex, Progressive life, Reliance one, Silco pharma, Uttara finance, Jahin Tex. এই স্টকগুলি আজকে মুভিং এভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে। তাহলে এখান থেকে আমি বলেছি যে র্যান্ডমলি যেগুলি ক্যাটাগরি ভালো আমি সেগুলি আলোচনা করব। তাহলে প্রথমেই অ্যাপেক্স ফুডে যদি আসি, তাহলে অ্যাপেক্স ফুড কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ দিয়েছে এবছর, আপনারা জানেন, এবং এই ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করার আগে আগে এটা বেশ নিচে এসেছিল, এসে আবার বটম ক্রিয়েট করেছে, আজকে বাই সিগন্যাল দিয়েছে এবং ভলিউম যে খুব বেশি হয়েছে তা না। তাহলে এখান থেকে আরও একটু উপরের দিকে অ্যাপেক্স ফুডকে আমরা যেতে দেখব। আরও একটা ভালো স্টক অ্যাপেক্স পিন। এই Apex pin twenty percent cash দিয়েছিল, এর প্রাইস যে খুব বেশি তা নয়, একশো আটত্রিশ টাকা, এবং এই স্টকটা অনেক নিচ থেকে উপরে গিয়েছিল, পরে ডিভিডেন্টের আগে কারেকশন হয়ে আজকে আবার মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে এবং এটা উপরে যাওয়ার ইঙ্গিতটা দিয়েছে। এখন দেখা যাক এই প্রাইসটা আগামীকাল ধরে রাখতে পারে কিনা। এটা ধরে রাখার একটা সম্ভাবনা আছে এবং যদি একশো চুয়াল্লিশের উপরে না যেতে পারে তাহলে আবারও এই স্টকটা ডাউন ট্রেন্ডে আসার একটা সম্ভাবনা আছে। এরপরে B D lamps, B D lamps ten percent cash দিয়েছে, যদিও ইপিএস মাইনাস, তবে গতবারের থেকে ভালো করেছে। এবং এখানে এই স্টকটা যদি এই জায়গাটা আপনারা দেখেন এভাবে করে, এটা কিন্তু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে এই স্টকটা উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে এবং এখান থেকে যদি উপরে যায় এবং ইঙ্গিতটা বেশ ভালোই দেখা যাচ্ছে, তাহলে এখান থেকে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই এরিয়াটা পর্যন্ত যেতে পারে। এরপরে ব্র্যাক ব্যাংক, এই স্টকটা একটা ডাউন ট্রেন্ড শেষ করে এখানে যদি আপনারা দেখেন একটা ভালো প্যাটার্ন ক্রিয়েট করেছে, আজকে পজিটিভ হয়েছে, এখান থেকে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। সিভিও পেট্রোকেমিক্যাল, গতকাল গত বৃহস্পতিবার সম্ভবত রেকর্ড ডেট ছিল, রেকর্ড ডেটের পরে বেশ শক্তি দেখিয়ে আজকে বেড়েছে, বেশ ভালো একটা ভলিউম হয়েছে। এখন এটা যদি একশো সাতাশি টাকার উপরে ক্লোজিং দিতে না পারে তাহলে এটা কিন্তু কারেকশানে আসবে, আর একশো সাতাশি টাকার উপরে যদি যায় তাহলে এই স্টকটা আবারও দুইশো টাকা লেভেল পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে ইন্ট্রাকো, এটাও ভালো স্টক, তবে ডিভিডেন্টে হতাশ করেছে এবার। এই স্টকটার একটা ডাউন ট্রেন্ড চলছে, এই স্টকটা আঠাশ উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা সেই দিক থেকে একটা ডাউন ট্রেন্ডে আছে। তারপরে পজিটিভ হয়েছে গত বিশ অক্টোবর, পজিটিভ হয়ে সেই পজিটিভনেস এখনও নেগেটিভ দিকে যায়নি, আজকে বাই সিগন্যাল দিয়েছে। তাহলে এখান থেকে আমরা হয়তো আরও এক থেকে দেড় টাকা এই স্টকটার বাড়তে দেখব। এরপরে মেঘনা লাইফ, মেঘনা লাইফের চার্টটা যদি আমরা একটু দেখি তাহলে এই জায়গাটা আপনারা একটু খেয়াল করবেন, এখানে পজিটিভ হয়ে আজকে আবার নেগেটিভ হয়েছে। একটা ডাউন ট্রেন্ডের স্টক, মার্কেট যখন নেগেটিভ থাকে তখন কোনো স্টকই আসলে পজিটিভ ওইভাবে হতে পারে না। তাহলে এই স্টকটাও ডাউন ট্রেন্ডে আছে এবং এই জায়গাটা একটা ভালো প্যাটার্ন ক্রিয়েট করার পরেও আজকে নেগেটিভ। এখন আগামীকাল যদি আজকের ক্লোজিংয়ের নিচে চলে আসে প্রাইসের ক্লোজিং, তাহলেই সমস্যাটা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর এক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।